মন্দিরটা, সেই শিব মন্দিরে যাবো। আর আগের ভিডিও তো যারা তোমরা আমার অনেক পুরনো বন্ধু তোমরা জানো, আমি এখানে পুজো দেবো বলে দেখো লাড্ডু আর লেবু কলা শশা নিয়ে নিচ্ছি। Lifestyle with Rupali, শুভ সন্ধ্যা। এখন বাজে ছটা। এই দেখো, দেখাতে পাচ্ছি তোমাদের ঘড়িটা? হ্যাঁ, এখন বাজে ছটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেমন আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আজকে পুজো, প্রথম পুজো আজকে চতু মানে পঞ্চমী, আজকে পঞ্চমী কিন্তু ষষ্ঠী লেগে গেছে। শুভ শারদিয়া শুভেচ্ছা সব বন্ধুদের জানাচ্ছি। তোমরা পুজোতে অনেক ভালো, খুব খুব আনন্দ করো, খুব খুব মজা করো, অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া করো, সুস্থ থেকো কিন্তু, সঙ্গে একটা করে গ্যাসের ওষুধ কিন্তু খেয়ে নিও, কেননা ভালো মন্দ খাওয়াবে তো। তাহলে রাখছি, আবার পরে ফিরে আসছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আমি একটু মন্দিরে যাব। মন্দিরে বলতে আমাদের আমি যে মন্দিরে যে পুজো টুজো দিই, সব পুজো, আর ধরো অষ্টমীর একদম ষষ্ঠী থেকে আমি একদম পুরো দশমী অবধি পুজো দিই। তারপরে শিব মন্দির আর কি, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি শিব মন্দিরটা, সেই শিব মন্দিরে যাবো। আর আগের ভিডিও তো যারা তোমরা আমার অনেক পুরনো বন্ধু তোমরা জানো, আমি আজ দু দু বছর হয়ে গেছে আমি পুজো শেয়ার করছি। এটার মানে দুটো দুটো হবে, হ্যাঁ দুটো হবে। তা গতবার সব কিছু শেয়ার করেছি, সেই মন্দিরে আমি যাচ্ছি পুজোটা সব ইয়ে করতে। এখন গিয়ে দেখে আসবো। মনে হচ্ছে আজকে মনে হচ্ছে বোধন, কেননা ষষ্ঠী লেগে গেছে, পঞ্চমী কিন্তু ষষ্ঠী লেগে গেছে। শুনলাম আমার পাশে যে বান্ধবী থাকে, বান্ধবী বললো যে ষষ্ঠী লেগে গেছে, ষষ্ঠী পুজো এখনই হবে, তুই গিয়ে দেখ। হ্যাঁ যাই, যদি হয়ে যায় পুজো তো কিছু করার নেই, কালকে তো ষষ্ঠী, কালকে নিয়ম মতন উপোস করবো, উপোস করে মার কাছে একটু পুজোটা দিয়ে আসবো, কি করবো। যাই চলো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, প্রত্যেকদিন তোমাদের সামনে আসি, আবার আসবো। চলো পুজোর এখানে পুজো দেবো বলে দেখো লাড্ডু আর লেবু কলা শশা নিয়ে নিচ্ছি। যাই চলো এসছি। আর এখানে দেখো এখনো মার পুজোর জন্য বোধন হবে মা, তার জন্য সব রেডি করা হয়েছে। আর মার মূর্তিটা ওখানে আছে, পরে দেখাচ্ছি।
নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতে।
আচ্ছা
শূলং দক্ষিণেভ্যং খড়গং চক্ষুপমাবভো তিক্তবালং তথা শক্তি দক্ষিণে শক্তিতয়ে।
আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে আটটা। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকে মার বোধন হলো, বেলতলায় পুজো হলো। এই পুজোটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। রাখছি, টাটা, গুড নাইট।